নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের সেই রাজনৈতিক সভা মঞ্চ থেকে জাতীয় সংসদ ভবন মানিক মিয়া থেকে সরাসরি একটি সম্প্রচার করছি যাযাবর আল বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। দর্শক আপনারা দেখতে থাকুন জুলাই গণ অভ্যুত্থানের নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের মানিক মিয়া থেকে আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছি। আমাদের সাথে থাকুন জাতীয় সংসদ ভবন থেকে।
রাজনৈতিক বন্দোবস্তকতা তৈরি করবে। যখন নতুন রাজনৈতিক বন্দোবস্তকতা তৈরি করার আকাঙ্ক্ষা দিয়ে কিন্তু আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম। এরপরেও গত ছয় মাসে আমরা চেয়েছিলাম, আমাদের জায়গা থেকে আমাদের ভাইয়েরা চেয়েছিল বিভিন্ন দলের এই যে একটা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, এটা যেন তৈরি করতে পারি, আমরা যেন সংবিধানটা চেঞ্জ করে বা পরিবর্তন করে কিছু করতে পারি। কিন্তু আমরা দেখেছি ক্ষেত্র বিশেষ অনেক দল এটাতে রাজি হয়নি, যার কারণে আমাদের জনগণ বা আমাদের দীর্ঘ একটা বিপ্লবে ঠেলে দেওয়া হয়েছে, যার কারণে আমাদের একটা নতুন দল তৈরি করার আকাঙ্ক্ষাটা আরো বেড়েছে। সেই হিসাবে আমাদের দল মত নির্বিশেষে বিভিন্ন স্টেক হোল্ডার, বিভিন্ন জনগণকে নিয়ে কিন্তু এই দলের আত্মপ্রকাশ আজকে। তো আমি মনে করি এই আত্মপ্রকাশের মধ্য দিয়ে বাংলাদেশের এমন আকাঙ্ক্ষা এটা পূরণ করবে এই দলই, এটা বিপ্লবের মাধ্যমে হবে। ধন্যবাদ।
সাধারণ মানুষ
আমাদের অলরেডি অনেক মানুষ সাড়া দিয়েছে। আমাদের এমন এমন মানুষ যেমন এই আর্মি পার্সন থেকে শুরু করে যারা রিটায়ারমেন্টে গেছে, তৃণমূলেরও অনেক মানুষের আকাঙ্ক্ষা আছে যে ছাত্রদের ধারা নতুন স্বচ্ছতার দিকে যাক, এটাও চাই।
আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল যে ধরনের রাজনৈতিক কালচার প্রতিষ্ঠিত করেছিল, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, জমি জমা দখল, বাড়ি দখল, টেন্ডারবাজি সহ যে সমস্ত রাজনৈতিক কালচার ছিল, সেই কালচারের বাইরে গিয়ে এই নতুন রাজনৈতিক দল কতটুকু সফল হবে বলে আপনি মনে করেন?
দেখেন, এটা তো মাঠে এবং তৃণমূল পর্যায়ে তাদের কার্যক্রম এবং আমাদের কার্যক্রম গতিশীলতার মাধ্যমে হয়তো সেটা ফুটে আসবে, সেটা আশা করছি অনেক নতুনত্ব কিছু তৈরি হবে, সেটাই আশা।
দর্শক, জুলাই গণ অভ্যুত্থান জুলাই জুলাই গণ অভ্যুত্থানের সেই নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ থেকে আমরা সরাসরি লাইভ সম্প্রচার করছি। দর্শক দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আমাদের ভাবনা হলো ছাত্ররা এগিয়ে যাক, আমরা তাদের জন্য দোয়া করব, সহযোগিতাও করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ পারবে, এত বড় কাজ যখন পারছে সবকিছু পারবে ইনশাল্লাহ, অবশ্যই পাবে ইনশাল্লাহ। ওরা আমাদের এই বাচ্চা, আমাদের এই ছাত্র, আমরা তাদেরকে এ পর্যন্ত যেহেতু আনছি, ক্লাস ওয়ান থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা আসছে তারা অবশ্যই বড় হবে ইনশাল্লাহ, অবশ্যই বড় হবে।
বিভিন্ন রাজনৈতিক দলের যে কালচারটা ছিল গত সতেরো বছর আমরা দেখেছি, এবং আওয়ামী লীগের উৎখাত হলেও অনেক রাজনৈতিক দল কিন্তু সেই একই কালচারে এখনো থেকে গেছে। এই কালচারের বিরুদ্ধে যে এই নতুন দল কতটুকু বাস্তবায়িত হতে পারবে বলে মনে করেন?
তাদেরকে অবশ্যই এগুলা পরিবর্তন করতে হবে। মানুষ আগেরগুলো এখন চায় না, নতুন যেগুলি সংস্কার হচ্ছে এগুলো মানতে হবে, বাস্তবতা মানা দরকার। বাস্তবতাতে যত তাড়াতাড়ি ফিরবে অত ইনশাল্লাহ সামনের দিকে আগাবে। আমরা কাউকে ছোট করতে চাই না, সবাই কাজ করুক, মাঠের মধ্যে সবারই দরকার।
বিএনপি কিন্তু জাতীয় নির্বাচন আগে চাচ্ছে, স্থানীয় নির্বাচন পরে চাচ্ছে। এই যে জাতীয় নির্বাচন আগে হলে আমরা দেখেছি বিভিন্ন বলয় তৈরি হয়, রাজনৈতিক বিভিন্ন প্রভাবের একটা ব্যাপার থাকে স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে। এই জায়গা থেকে নতুন এই ছাত্রদের দল কতটুকু ভূমিকা রাখতে পারবে বলে মনে করছেন?
এটা ইনশাল্লাহ সময় বলে দেবে, এটার মধ্যে আমাদের মন্তব্য করার দরকার নাই। সময় ইনশাল্লাহ সবকিছু বলে দিবে কোনটা আগে হবে। এটা আমাদের যথেষ্ট প্রজ্ঞাময় আমাদের প্রধান উপদেষ্টা আছেন, ওনার নেতৃত্বে যেভাবে চলে আমরা সেভাবে চলবো ইনশাল্লাহ।
বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন দেখছি আমরা প্রকাশ্যে চাঁদাবাজি করছে, বিভিন্ন ধরনের অস্ত্রের সন্ত্রাস কায়েম করার চেষ্টা করছে। এই জায়গা থেকে আসলে আপনারা সাধারণ জনগণ বিএনপির সাথে এই নতুন যে রাজনৈতিক দল, একে আসলে কতটুকু মানে বিভাজনের জায়গায় দেখতে চান যে আসলে তারা এই ধারা থেকে বাইরে আসে?
বিএনপির চাঁদাবাজির সংস্কৃতি যেটা ছিল সেটার থেকে বাইরে আসতে হবে। যেটা আওয়ামী লীগ করছে সেটা যদি ওনারাও করে, ওনারাও করে খুবই খারাপ হবে। খুবই আমরা সেটা চাই না।
এটা এটা রেকর্ড করি। সাতাম।
বাংলাদেশ জেগে উঠেছিল এক স্বৈরাচারী সরকারের শৃঙ্খল ভেঙে রাজপথ দখল করে নিচ্ছিল জনতা। বহু দূর থেকে বানের পানির মতো মানুষ নেমে এলো দেশে, আর আমরা শুনতে পাই সশব্দ চিৎকার।
মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরাও পাবে। তাহলে কি রাজাকারের কোনো?
আওয়ামী লীগের পনেরো বছরের দুর্নীতিগ্রস্ত শাসনামল, রুগ্ন আমলাতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ায় জনতা। বাংলার বুকের সব দফা গিয়ে মেশে এক দফায়।